কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পরিচয় একদিন এই খাটে লেগে বসন্তের নূতন আওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছিলাম কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল ডান একা বসে গাফিলাম বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সঙ্গ হলো সঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অবসাদ যেন মনে আনে কলক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনে উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের ছিন্ন অংশ তারা অর্থহারা নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধায় দূর হতে সন্ধার তারার দিকে বহিয়া চলেছে তরুণী কে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর মোর নাম এই বলে খ্যাত হোক আমি তেরি লোক আর কিছু নয় এই হোক شیش پلیس‌ها نمرسته.